আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আজকে দুইটা থাই জানালা লাগাবো। তো দুইটা থাই জানালা, এটাতে সবচেয়ে কম দাম এবং মানে সবচেয়ে কম দামে যে মালটা আছে সেই মালটা। তো আপনারা সব মনোযোগ সহকারে দেখেন আমার এই ফুল ভিডিও এবং কত টাকা স্কোয়ার ফিট নেই আমি আপনাদেরকে সেটাও বলবো। তো এখানে মূলত আমরা দুইটা থাই জানালা লাগাবো। এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের অ্যালুমিনিয়াম এবং যে গ্লাসটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু গ্লাস, 5.5 মিলি। তো এখানে আপনার এই মূলত কথা হচ্ছে যেটা আমি প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি, এই রাজমিস্ত্রির এই কাজের কথাগুলো বলি। তো রাজমিস্ত্রিরা কী কাজগুলো করে আপনার এই খুব বেশ কম করে আর কি। জানলা দেখবেন এক সাইডে ফাঁক, এক সাইডে এই লাগিয়ে রয়েছে, বাইরে ডুয়ান লাগে, মানে এই কত বেঁচে গেছে আর কি। মানে ভিতরের সাইডগুলো সাফা, বাইরের সাইডগুলো এই অনেক মেলাইতে আর কি। তো আপনারা এই ক্ষেত্রে খেয়াল রাখবেন রাজমিস্ত্রিগুলো যাতে এই ধরনের কাজ না করে। তো এই ধরনের কাজগুলাই করলে অনেক ক্ষতির সম্মুখীন হতে হয় আমাদের এবং আপনাদেরও হতে হবে, যারা বাড়িওয়ালা তাদেরকে বলতেছি। তো আপনারা এই দিকে খেয়াল রাখবেন। তো আরেকটা জিনিস আমি বলি আপনাদেরকে, আমি প্রায় প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলি, আপনারা যখন জানালা লাগাবেন ফাঁক থাকুক বা না থাকুক সেটা কথা না, তো আপনারা এখানে গাম লাগাবেন, বলবেন গাম লাগাই দিতে। তো আমরা এখানে দুইটা জানালা কাজ করি, এই যে একটা এবং এই যে একটা। তো আপনার জানালা যদি আপনার গাম দিয়ে দেন তাহলে জানালাটা দেখতে সুন্দর লাগে, একদম ফিনিশিংটা খুব ভালো হয়। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, ভালো মানের মিস্ত্রি দিয়ে কাজ করাবেন বাড়ির জন্য। তো একটা কাজ প্রতিদিন করা যায় না এবং চাইবেন ভালো মাল দেওয়ার জন্য। কিছু কিছু মানুষ আছে এই কম টাকার 200-400-500 টাকার জন্য পাতলা মাল দেয়। তো আমাদের কিছু করার নেই ভাই, কারণ আপনারা যেই ধরনের মাল অর্ডার করবেন আমরা সেই ধরনের মালই দিব আপনাদেরকে। কারণ মালও আপনাদের, টাকাও আপনাদের, আপনারা যাচাই বাছাই করে আপনারা আমাদেরকে অর্ডার করবেন। তো সেই ক্ষেত্রে ভালো মাল দিয়ে কাজ করালে দেখতে সুন্দর এবং মালটা ব্যবহার করে দীর্ঘস্থায়ী থাকবে। এবং পাতলা মাল ব্যবহার করলে আপনার মানে রাগ উঠবো মনের মধ্যে, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন না। কিন্তু প্রথমত কিছু টাকা কম হবে, মানে মনে হবে যাতে 500 টাকা কম, 10টা জানলা বানাই 5000 টাকা কম, আরেকটা জানলা বানাইতে পারি ভাই, এইটা কোনো কথা না। কথা হচ্ছে আপনার প্রথম 500 টাকা বেশি দেন, আপনার মালটা ভালো হবে এবং মালটা ব্যবহার করে খুব শান্তি পাবেন, আমি সেটা বলি। তো অনেকে বলবে ভিডিওর মধ্যে গুণগত কয়, তো যার যার অনেকে মন মেজাজ অনেক রকম থাকে, তো সেই কথা বলছি। যদি বেশি কথা বলি তো আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখানে মূলত কথা হচ্ছে ভাই, আপনার মাল এবং আপনার টাকা, আপনি যেটাই বলবেন আমরা সেটাই দিব, সেটা হোক পাতলা এবং সেটা হোক মোটা, সেটা কোনো কথা না। তো এখন দামের বিষয়ে আসি। তো প্রথমে বলছিলাম এটা হচ্ছে সুপারের মাল পাতলা এবং 5.5 গ্লাস। তো এটা আপনার প্রত্যেক স্কোয়ার ফিট পড়বে আপনার 360 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে জানলার সাইজ বড়, কিন্তু জানলার সাইজ ছোট হলে আপনার এই দাম হাফ ডাউন করতে পারে।